Welcome back to my channel. এই দেখো, এখন আমি চা খেয়ে যাব বিবেক চেতনা উৎসবে। আমাদের এখানেই লোকাল এরিয়া পার্টির থেকেই করছে। সেই প্রোগ্রামটার কিছুটা দেখে চলে আসবো। ভীষণ ঠান্ডা আজকে, বেশিক্ষণ থাকবো না, ঘন্টাখানেক থেকে চলে আসবো। সেই ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করব।
হ্যালো হ্যালো, অসংখ্য ধন্যবাদ জানাই।
ওঠো ওঠো সরে যাই রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধা রাতে কোথায় ছিলে গিয়া রে? ওঠো ওঠো সরে যাই রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধা রাতে কোথায় ছিলে গিয়া?
করেছেন তো কতকাল আগেই, এখন শুধু ভারতাত্মার সন্ধানে অনন্ত পর্যটন। দাঁড়িয়ে আছেন নির্বোধ পাপীর পাশে ক্ষমা সুন্দর মহাত্মা। ইম্ফলের দ্বার প্রান্তে বাহিনী নিয়ে চিরতারুণ।
सजनी सजनी राधिकालो देख अब चाहिया, सजनी सजनी राधिकालो देख अब चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया, सजनी सजनी राधिका देख अब चाहिया।
सजनी सजनी राधिकालो देख अब चाहिया,
सनि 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 ध प म ग म ध प ध ध प म ग रे ग रे।
मृदुल गमन श्याम।
বিনোদিনী রাই জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
জেগে দেখো আর তো নিশি না।
বিবেক চেতনা উৎসব থেকে চলে আসলাম, বেশিক্ষণ ছিলাম না, ঘরে ছেলে মেয়ে একা ছিল, ওই জন্য ভিডিওটা এখনই শেষ করলাম। Bye, good night.